Hi everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। আজকে সকালে এই যে আমি কোনো কাজই ছিল না আমার, যেহেতু রান্না নাই আজকে, এখন কতগুলা কাপড় চোপড় গুছাবো। আর এই যে ঘরেরই অবস্থা করে রেখেছে আমার গুণধর পুত্র, তার শুধুই পকপকানি আমার সাথে আর দুষ্টামি করা। তো ভাবলাম যে কতগুলা কাপড় চোপড় ভাঁজ করে ফেলি এখনই, কারণ পরে দেখা যায় আবার লেজি হয়ে যাই। যেদিন আসলে রান্না বান্না না থাকে তখন কিছুই করতে ইচ্ছা করে না, এরকমও হয় অনেক সময়। আর আজকে অনেকের বার্থডে, নেহা আর কি যেন কয়েকজনের নাম আমি আসলে মনে করতে পারতেছি না, তো আমি এই জন্য সরি। তো সবাইকে happy birthday, happy birthday, happy birthday. আর হচ্ছে যে আজানের নামটা অনেকে আস্ক করেছে, আজানের নামটা কে রেখেছিল। তো আজানের বার্থডে যে ব্লগটা করেছিলাম ওখানে কিন্তু আমি বলেছিলাম, তো আজানের নামটা আমি রেখেছিলাম। একদিন আজান দিচ্ছিল, তখনই আমি আমার বোনকে বলেছিলাম যে মানে যদি আমার ছেলে হয় তাহলে নাম রাখবো আজান, আর মেয়ে হলেও একটা নাম ঠিক করে ফেলেছিলাম। তো আজকে এখন আমেরিকার এক টাকার দোকানে চলে আসছি। এক টাকার দোকান মানে আমরা এখানে টাকাই বলি, যতই ডলারে, যেমন একশো ডলার দিয়ে একটা জিনিস কিনলে আমরা কিন্তু বলি একশো টাকা, মানে আমাদের ভাষায় বলি। মানে আর এটা হচ্ছে ওয়ান ডলারের বা ডলার ট্রি যেটা বলা হয় সেটার দোকান, মানে সব কিছু এখানে এক ডলারে পাওয়া যায়। তো অ্যাকচুয়ালি আমি প্রায় বিশ দিন ধরে, গত বিশ দিনে আমি যতবার ওয়ালমার্টে গিয়েছি আমি আজানের জন্য স্ট্র খুঁজতেছি, একদিনও আমি খুঁজে পাচ্ছি না স্ট্র। বাট আমার ছেলেটা স্ট্র ছাড়া পানি খেতে পারে না, চা খেতে পারে না। তো এখন আমার লাস্ট ভরসা যে মানে আজকে ডলার ট্রিতে গিয়ে দেখতেই হবে। আমি ভাবছি স্ট্রটাও দেশে নিয়ে যাব, তো এই জন্য স্ট্র খুঁজতে আসলাম। তো ভাবলাম যে একটু ঘুরে ঘুরে দেখি আর সবাইকে দেখাই। আর ডলার ট্রিটা এমন একটা জায়গা যে কি বলবো, দেখতে দেখতে অনেক কিছু কেনার প্ল্যান না থাকলেও কিনা হয়ে যায়, কারণ ওয়ান ডলার এটা মানে সবার কাছে, আমাদের কাছে কিছুই না। ওয়ান ডলার বাংলাদেশের কত, বিরাশি, তেরাশি, চুরাশি, অনেক সময় উঠানামা করে।
Oh, these are brown.
আর হচ্ছে যে এত কিউট কিউট এত সুন্দর সুন্দর জিনিসগুলো ওয়ান ডলার, মানে ভাবলেই যে খুব খুশি লাগে আর মনে হয় যে না একটা জিনিস নিয়েই যাই। তো একটা জিনিসের উদ্দেশ্যে এসে কিন্তু অনেক কিছু কিনা হয়ে যায়। আর এই যে আমার লিটল ড্যান্সার নাচ করতেছে, অ্যাকচুয়ালি ওর বাবা ডলার ট্রিতে তেমন আসতে চায় না, খুব কম আসে। আমি যখনই ডলার ট্রিতে আসি মানে ও বলে তুমি আজানকে নিয়ে যাও, আমি গাড়িতে বসে থাকি।
ও বেশি আসা পছন্দ করে না ডলার ট্রিতে, আমি কেন যে ও আসা পছন্দ করে না জানি না। তো আমি আবার কিন্তু এরকম না, আমি সব জায়গায় যাই, ঘুরি ফিরি, দেখি, পছন্দ হলে কিনি এরকম। তো এসে দেখলাম যে এখানে অনেক ভ্যালেন্টাইন্সের সব ডেকোরেশনগুলো চলে আসছে, কারণ কয়েকদিন পরেই তো ভ্যালেন্টাইন্স ডে, যে পিঙ্ক কালারের অনেক ধরনের স্কার্ফ, দেন এখানে বাচ্চাদের শপকিন্স দেখতেছি। আর ডলার ট্রিটা এমন যে এখানে আসলে আমেরিকাতে কিন্তু অনেক ধনী যারা, যারা অনেক টাকার মালিক, তারাও যে দোকান থেকে শপিং করে, আবার একদম যারা নিম্নবিত্ত বলা হয় তারাও কিন্তু একই দোকান থেকে শপিং করে। তো কোনো ভেদাভেদ নাই মাশাআল্লাহ, এটা একটা ভালো দিক। আর হেন কোনো আইটেম নাই যে পাওয়া যায় না। এই যে এখানে দেখতেছি ঘর সাজানোর জন্য ক্যান্ডেল, ক্যান্ডেল তো আমার এমনিও অনেক পছন্দ, অনেক কালারের কিন্তু ক্যান্ডেলগুলো থাকে। আর সাইজটা তো দেখতেই চেনে আপনারা, ছোট না কিন্তু যে একেবারে ঠকে যাব কিনে এখানে তা না। তারপরে এই যে বাচ্চাদের খেলার জন্য বিভিন্ন কালারের বিয়ার, মাংকি, তারপরে এই যে এখানে ভ্যালেন্টাইন্সের হার্টের ডেকোরেশন। তো আমি ভাবলাম আসছি যেহেতু সবার জন্য একটু ভিডিও করে নিয়ে যাই। অ্যাকচুয়ালি দেশের, দেশে যারা আছে তারা হয়তোবা সবসময় মনে করে যে আমেরিকাতে সবসময় সবকিছু অনেক দাম দিয়ে কিনতে হয়, তা কিন্তু না, অনেক সস্তায় অনেক জিনিস পাওয়া যায় অনেক সময়। তো এই যে ক্যান্ডিজ এখানে বিভিন্ন টাইপের, ফার্স্টে যে গোল্ডফিশ, এখানে যে গোল্ডফিশ দেখা যাচ্ছে এটা কিন্তু খুব নাম করা ব্র্যান্ড। তো এখানে অনেক নাম করা ব্র্যান্ডও জিনিস পাওয়া যায়। এটা হচ্ছে যে ওদের সাথে হয়তো বা ডিল থাকে একটা, ওরা কম দামি এটা দেয় ওদের কাছে, যেন জেনারেল পিপলদের কাছে এটা গিয়ে পৌঁছায় এরকম। এই যে এই যে ফুলদানিটা বলবো আমি, এটা মাত্র ওয়ান ডলার, অথচ এই সেম এই সাইজের কিন্তু, বা এটা যে একটু বড় সাইজ, আমি যে আমার লাকি ব্যাম্বুগুলো রেখেছি, আমরা কিন্তু ওটা ওয়ালমার্ট থেকে ওই ইয়েটা কিনেছিলাম, কাচের যে ইয়েটা, ওইটা কত প্রায় সিক্স ডলার নিয়েছিল। তো যাই হোক, এখানে এই যে পার্টির অনেক জিনিস দেখা যাচ্ছে। আজান এই হ্যাটটা পরে সে যেই মজা পেয়েছে। আর অনেক সময় ডলার ট্রিতে গিয়ে দেখি যে একেবারেই ফাঁকা, মানে জিনিসপত্র অনেক শেষ হয়ে যায়, মানে মানুষ এত কিনে এখান থেকে। তো আজকে আবার গিয়ে দেখলাম অনেক ভরপুর, অনেক জিনিস আসছে আর কি। তো এই যে এখানে প্ল্যান দেখতেছেন, ফোর ফর মাত্র ওয়ান ডলার, মানে চারটা সিডের দাম এক টাকা, এক ডলার আর কি। তো এই যে এখানে ফ্লাওয়ার্স, তারপরে এখানে বিভিন্ন টাইপের সবজি, সব ধরনের সবজি কিন্তু এখানে আছে। আর প্ল্যান করলে যে কোয়ালিটি খারাপ আসবে তা না, হয়তো মাঝে মাঝে দু একটা খারাপ, কিন্তু অনেক দাম দিয়ে কিনলেও জিনিসের হয়। এই যে টমেটো এখানে দেখা যাচ্ছে, জুকিনি, সব মূলা টাইপের কি যেন, কর্ন, গাজর। তো আবার এই স্টেটে তো সামার প্রায় চলেই আসতেছে ধরতে গেলে, আর এক মাস পরেই আবার সবাই কিন্তু গাছ লাগানো শুরু করবে। ইনশাল্লাহ আমিও দেশ থেকে ফিরে এসে এবার অনেক গাছ লাগাবো। তো এই সেকশনে যে এই গ্লাভসগুলো হচ্ছে মানুষ যখন ওই যে গার্ডেনিং করে সেই গ্লাভসগুলো লাগে সেগুলা। এখানে গার্ডেনিং এর সব ধরনের জিনিস আছে। এই যে টবগুলো দেখতেছেন আপনারা, এগুলো সব ওয়ান ডলার। তো সেই হিসেবে কিন্তু অনেক সাশ্রয়ী, কিন্তু কোয়ালিটি ভালো জিনিসের। আর প্রত্যেকটা জিনিস এত কিউট, মনে হয় যে প্রত্যেকটা উপকরণ থেকে কিছু না কিছু নিয়ে যাই এরকম মনে হয়। এই যে এখানে আরো বিভিন্ন টাইপের প্লাস্টিকের টব, এগুলাতে আর কি ওই যে গাছগুলা লাগানো চাই, মানে ফুলের গাছগুলা। এখানে আরো কিছু আছে, মেবি এগুলা কিচেনে ইউজ করার জন্য বা প্ল্যান্টিং এও ইউজ করা যায়, এগুলো প্ল্যান্টিং এর জন্য। আর এই যে এগুলা যেমন ডোরে আমরা লাগাই, বা অনেকে গার্ডেনেও কিন্তু এগুলা রাখে। আমি ফার্স্টে এই কাঠের এটা দেখে ভেবেছিলাম বাঁশি, তারপরে কাছে দেখি না, এটা ডোর বেলের মতো যে আমরা রাখি উপরে সেরকম। এই যে বিভিন্ন এই যে বাটারফ্লাই গুলো দেখতেই অনেক সুন্দর, অথচ মাত্র এক ডলার। এই যে এগুলো কি যে সুন্দর লেগেছে আমার কাছে। এগুলো হচ্ছে গার্ডেনে সবাই এখানে রাখে ঝুলিয়ে, মানে গার্ডেনে আরো সৌন্দর্য আনার জন্য। এমনি তো গার্ডেন করলে অনেক সুন্দর লাগে, একটা ফুল ফুটলেও কিন্তু অনেক সৌন্দর্য বাড়ে। তো এখানে আবার মানে ফ্লাওয়ার দেন বাটারফ্লাই রেখে খুব সুন্দর সুন্দর কথা লেখা, যেন এগুলো আর কি যদি আমরা ঝুলিয়ে রাখি তাহলে আরো দেখতে সুন্দর লাগে। আসলে গাছ এমন একটা জিনিস যে এত রিফ্রেশমেন্ট বাড়ায়, আর যদি সেটা হয় ফুলের গাছ তাহলে তো কথাই নাই। তো এই যে বাচ্চাদের এখানে আসছি, এখানে অনেক ধরনের ডল, দেন হচ্ছে পশু পাখি, অনেক ধরনের প্লাস্টিকের যে এগুলা। এই যে এখানে আবার ইমোজিস, এখানেও বাচ্চাদের অনেক ধরনের খেলনা, মানে কি যে নাই সেটাই বলা মুশকিল। এরকম প্লেডো, বল, হরেক রকমের জিনিস। এই যে এই এত মোটা বইগুলা, এগুলা কিন্তু কোনো অংশে কোয়ালিটি খারাপ না, কিছুই না, মাত্র ওয়ান ডলার। দেন এই যে রঙের মানে ক্রেয়নগুলা, আর ক্রেয়নেরও কিন্তু এই যে কোয়ালিটি অনেক ভালো, সেম ক্রেয়নই আর কি, আমরা যদি ভালো জায়গা থেকে কিনি সেম জিনিসই। আর এটা হচ্ছে চাচের যে জিনিসগুলো থাকে ওয়ান টাইম ইউজের, সেই যে গ্লাসগুলা বিভিন্ন ডিজাইন করা। এই দেশে আবার ওয়ান টাইম ইউজের জিনিসগুলো খুব বেশি চলে। আর এগুলো হচ্ছে যে বাচ্চাদের বার্থডে পার্টিতে যে ওয়ান টাইমের জিনিসগুলো ইউজ করা হয়। আর এখানে অ্যাকচুয়ালি পার্টিতে ওরা প্রচন্ড খরচ করে।
আর প্রত্যেকটা জিনিস ওরা চায় মেমোরেবল করে রাখতে। তো যারা মানে হয়তোবা কমে করতে চায় তারা কিন্তু এসব শপ থেকে নেয় সব জিনিসগুলা। এই যে এখানে এগুলো আবার কাচের কি সুন্দর সুন্দর, এগুলো হচ্ছে ব্যাংক, বাচ্চারা এগুলো শখ করে নিয়ে খেলেও আবার এগুলাতে কয়েন জমায়। এই যে এখানে আবার কিছু ক্যান্ডেলস আছে। এখানে এই যে বিভিন্ন টাইপের ফটো ফ্রেম আছে। অ্যাকচুয়ালি ওরা ছবি তোলাটাকে খুব বেশি প্রাধান্য দেয়। তো এখানে আবার প্লাস্টিকের অনেক টাইপের ঝুড়ি, যত ধরনের আর কি স্টোরেজ সিস্টেম সব রকমের সাইজ আছে আর কি এখানে। তো এই যে আমি স্ট্র খুঁজতেছি, সেই স্ট্র আর খুঁজেই পাচ্ছি না। তো এখান থেকে আমি আবার আজানের জন্য ফর্ক নিলাম। তো এই যে এখানে আবার বাচ্চাদের টুপি, দেন আরও অনেক ওয়ান টাইম ইউজের আইটেমস, মানে গ্লাস, প্লেট, দেন অনেক কিছু রাখার জন্য, খাবার দাবার রাখার জন্য। এখানে আবার এই যে বিভিন্ন টাইপের খুব সুন্দর সুন্দর লেখা কার্ডসগুলা, এখানে এগুলা মাত্র দুইটা এক ডলার, আরও সস্তা। তো এখানে আবার এই যে আমরা যে ওয়াল ম্যাট রাখি, ওয়ালে রাখার জন্য অনেক সুন্দর সুন্দর লেখা। দেন একটা বেবিকে ওরা যখন বাসায় আনে অনেক সুন্দরভাবে কিন্তু ওরা ডেকোরেট করে, তো সেগুলা। আর খাবারও আছে এখানে, বিভিন্ন টাইপের খাবার আছে। এই যে বিস্কিটস, চকলেটস, মানে দেন আমরা যে কি বলবো পাউডার টাইপের যে ইউজ করি সব কিছু কিন্তু এখানে আছে। তো এগুলো আবার একটু কেনার সময় মানে এক্সপায়ার ডেটটা ভালোভাবে চেক করে নেওয়া ভালো, কারণ অনেক সময় হয়তো বা আসলে আমেরিকাতে খুব মেনটেন করা হয় এগুলা, তারপরে একটু নিজের মনের শান্তির জন্য, যেহেতু আমরা ওয়ান ডলারে কিনতেছি এই জন্যই আর কি। তো এই যে বিভিন্ন টাইপের এখানে আপনারা দেখতেছেন যে ডিটারজেন্ট পাউডার, ডিটারজেন্ট পাউডার এটা হচ্ছে আবার লিকুইড ডিটারজেন্ট। এই যে গেইন তো সবাই মোটামুটি নাম জানে, এগুলো সবই ওয়ান ডলার করে দিতেছে। এখানে বাচ্চাদের এই যে ওয়েফার, দেন এখানে ললিপপ, তো অনেক ধরনের মানে চকলেটস, মানে চুইংগাম শেষ করা যাবে না। আর এখান থেকে আমি এটা নিয়েছি সুগার ফ্রিটা। এই যে এখানে ঝুড়ি, আমরা যে লন্ড্রি করার জন্য বা বিভিন্ন কাজে ঝুড়ি ইউজ করি, এই যে ঝাড়ু মাত্র এক টাকা, এক ডলার আর কি, হ্যাঙ্গার।
প্রচণ্ড বড় ছিল এই ডলার ট্রিটা। মোটামুটি ইউএসএতে সবগুলা ডলার ট্রি এরকম বড় বড়, কোনো ছোট ডলার ট্রি আমি দেখি নেই আসলে। ডলার জেনারেলগুলো এর চেয়েও বড় হয়, বাট ডলার জেনারেলটা হচ্ছে ওইখানে আবার নাইনটি নাইন ডলারের মধ্যে সব কিছু পাওয়া যায়। যেখানে আপনারা দেখতেছেন জুস বাচ্চাদের জন্য বা বড়রাও খায়। এখানে ভিটামিন ডি এর অভাব হয় অনেকের, কারণ সানটা অনেক সময় খুব কম থাকে, তো এখানে জুস খায় অনেক প্রচুর মানুষ। আর এই যে বিভিন্ন টাইপের ড্রিঙ্কস, এগুলা সব ধরনের ব্র্যান্ডই কিন্তু আছে এখানে। আমি ঘুরতে ঘুরতে মাউন্টেন ডিউ দেখেছি, দেন এটারে কি বলে কোকা কোলা, পেপসি, সব কিছুই পাওয়া যায়, স্প্রাইট। এই যে এখানে মকা, মকাটা আমার খুবই খুবই ফেভারিট, আগে প্রচন্ড খেতাম মকাটা। কোল্ড ড্রিঙ্কসের চেয়ে মকাটা ভালো, বাট এখন আসলে সুগারটা অ্যাভয়েড করতে চাই তো এই জন্য। আর এখানে একটা পপুলার ড্রিঙ্ক হলো যে জিঞ্জার আল। এখানে অ্যাসিডিটির জন্য বা এমনিও একটু হেভি খাবার খেলে অনেকেই জিঞ্জার আলই খায়। আমারও এটা খুব খুব পছন্দ ছিল, আগে খেতাম। মানে এইসব সুগার টাইপের জিনিসের চেয়ে মনে হয় জিঞ্জার আলটা একটু বেশি হেলদি আমার কাছে মনে হয়। আর এখানে এই যে ওয়াটার, ছয়টা ওয়াটার মাত্র ওয়ান ডলার। ক্রিস্টাল গিজার এই কোম্পানিটাও কিন্তু মোটামুটি এখানে যারা আছে নাম কিন্তু জানে সবাই। তো এখন এখানে আসছি ইলেকট্রনিক্সের। এখানে এই যে দুইটা ছোট ছোট তিনটা লাইট, সব ধরনের ইলেকট্রনিক্স আইটেম, মানে যেগুলা ওয়ান ডলারে কাভার করা যাবে ওরা কিন্তু সবই দিয়েছে এখানে। দেন এই যে ক্যাবেলগুলা, তারপরে ফোনের কাভারও দেখেছি আমি অনেক জায়গায়। তো সব সব কিন্তু ওয়ান ডলার। এখানে টর্চ লাইটও আমি দেখেছি, ছোট সাইজের অনেক ধরনের টর্চ লাইট। তারপরে এখানে হচ্ছে পেইন্টিংসের কিছু জিনিসপত্র, একটার মধ্যে কিন্তু অনেকগুলাতে দুইটা করেও আছে। হুম, শুধু যে মানে ওয়ান ডলারে একটা পাবো তা কিন্তু না। আর এগুলো হচ্ছে মেবি পশু পাখির খাবার দাবার। অ্যাকচুয়ালি এই দেশে তো অনেকেই ডগ বা ক্যাটটা অনেকে বাসায় রাখে, অনেকটা মোস্ট অফ the পিপলরাই রাখে আর কি। তো ওরা কিন্তু ডগ বা এইসব প্রাণীকে অনেক আদর যত্ন করে। তো যাই হোক, এই যে এখন আবার কিচেনের সেকশনে চলে আসছি। এখানে এই যে ফয়েল ট্রে গুলা, তারপরে অনেক ধরনের খুন্তি, অনেক সাইজের আর কি, সবগুলাই ওয়ান ডলার। বাট এগুলাই যে যে মগটা দেখতেছেন এটা ওয়ান ডলার এখানে, কিন্তু ওয়ালমার্টে কিন্তু এটা আরও কম দাম, নাইনটি সেন্ট মেবি। আবার দেখা যায় ট্যাক্স সহ একই রকম পড়ে যায়।
তো যাই হোক, আর এখানে হচ্ছে এই যে পাপোশগুলা দেখলে মনেই হয় না ওয়ান ডলারে এত সুন্দর পাপোশ, মাত্র তেরাশি টাকা আর কি আমাদের বাংলাদেশে। তো খুব হেভি কিন্তু এই পাপোশগুলা, একেবারে যে খারাপ তা না। দেন এখানে চলে আসছি জিপলক্স ব্যাগের এখানে। জিপলক্স ব্যাগ তো বাংলাদেশে অনেকেই জানেন, আর যারা না জানেন সেটা হচ্ছে যে খাবার আমরা খাবার বা বিভিন্ন কিছু কিন্তু এই জিপলক্সে স্টোর করে রাখতে পারি, অনেক সুন্দর ভালো থাকে। তো এখানে আবার দেখতেছেন ফ্রোজেন অনেক ধরনের খাবার, ফ্রোজেন ভেজিটেবলস বা বিভিন্ন টাইপের। আসলে এখান থেকে কখনো ফুডস বা এইগুলো কিছু কিনা হয় না আমার কখনো, জাস্ট আমি যেহেতু ভাবলাম ভিডিও করেই নেই এই জন্য করতেছি ডেইরি প্রোডাক্টগুলা। তারপরে বাথিং টিস্যু, বাট এখান থেকে আসলে কিনি নাই, বাট দেখলে মনে হয় না যে এত আবার কোয়ালিটি খুব ভালো, বাট অনেকে তো অ্যাকচুয়ালি কিনে, কিনতে হয় অনেকের। তো আগে যেটা বলেছিলাম যে আসলে সবার জন্যই সব কিছু, মানে এই দেশের গভর্নমেন্ট হলো যে government is the people, by the people, for the people, এরকম একটা ব্যাপার। তো আর ভোক্তা আইনটা কিন্তু এখানে খুবই স্ট্রং। তো এই যে এখানে এগুলো আচারও আছে, আবার ডিটক্সিফাইং ওয়াটার যে অনেকে খায় সেগুলা মেবি। তারপরে এখানে আরও কিছু ন্যাপকিন, ফেসিয়াল টিস্যু আমরা যে গাড়িতে রাখি ওরকম, ওই যে পাফসটা তো অনেক সবাই নাম জানে আর কি যারা ইউএসএতে আছে। তারপরে এই যে বাচ্চাদের জন্য সিরিয়াল। তো যেহেতু এখানে ফুড আছে, বুঝতে হবে যে এটা কোয়ালিটি খারাপ না, কারণ ইউএসএতে ফুডের ব্যাপারে, মেডিসিনের ব্যাপারে খুব খুব স্ট্রং মানে ল। তো যাই হোক, এখানে হচ্ছে এই যে প্লাস্টিক কন্টেইনার যেগুলা, মানে প্লাস্টিকের বাটি যেগুলাতে আমরা আর কি খাবার, এক্সট্রা খাবারগুলো স্টোর করি বা অনেক সময় দিয়ে দিই অনেককে, তিনটা ওয়ান ডলারে ছিল এখানে। তো এই শোপিসটা দেখে আজান বলতেছে মামা এটা খুব সুন্দর, মানে এখানে ভাসতেছিল তো এই জন্য। এই যে এখানে হচ্ছে আবার এই যা কসমেটিক্স অর্গানাইজার, এখানে যে লিপস্টিক, নেল পলিশ, তারপরে বিভিন্ন টাইপের জিনিস এখানে রাখা যায়। খুবই কিউট, মনে হয় যে সবগুলো থেকেই অল্প অল্প নিয়ে যাই। অ্যাকচুয়ালি একটা জিনিস কিনতে গিয়ে কিন্তু আমরা যখন দেখি বাঙালিরা সস্তা, মোটামুটি অনেক কিছুই কিনে ফেলি। তো এই যে এখানেও কিছু অর্গানাইজিং ঝুড়ি, এখানে কাভারওয়ালাও অনেকগুলো ছিল যাতে বিভিন্নভাবেই মানুষ কাজে লাগাতে পারে। আর এগুলা খুবই ভালো লেগেছে আমার, এই যে উপরে যে সাদা দেখতেছেন এগুলা মানে র্যাকের মতো, মানে বিভিন্ন স্টাইলের, যে উপরে আমি যে মানে কি বলবো মগ রেখে নিচে আবার প্লেট রাখতে পারবো। খুব সুন্দর, মাত্র ওয়ান ডলার, মানে অবাক লাগে আসলে।
এই যে আরও কিছু অর্গানাইজার, এই যে এটা হচ্ছে ঢাকনাওয়ালা, মানে এটাও যদি আমরা ড্রেসিং টেবিলে রাখতে চাই রাখতে পারবো। দেন এই ঝুড়িটা আমার এত ভালো লেগেছে, খুবই স্ট্রং, আমি ধরে দেখলাম যে আবার স্ট্রং যদি না হয়। তো এইখানে কিছু এই যে গ্লাভস, মানে কিচেনে যে আমরা ইউজ করি, তারপরে কিচেন যে আমরা টাওয়ালগুলো ইউজ করি, দেন হচ্ছে লুসনি যেটা আমরা বলি আর কি, সবই আছে। দেন এই যে আমরা যে ম্যাটগুলো ইউজ করি টেবিলে, বাট এগুলা আসলে দেখতে এতটা আমার কাছে ভালো লাগে নাই। আজান মানে ঘুরতে ঘুরতে একটু বলতেছে আমি রেস্ট নেই। তো যাই হোক, আজকে আপনাদের অনেক ঘুরে দেখালাম। আমার মোবাইলে আসলে চার্জটা শেষ হয়ে গিয়েছিল, আমি আর বেশি ভিডিও করতে পারি নাই। আর যা কিনেছি পরে দেখাবো। আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।